দক্ষিণ আমেরিকার প্রাকৃতিক পরিবেশ। ভূপ্রাকৃতিক গঠনের বৈচিত্র্য অনুসারে দক্ষিণ আফ্রিকা মহাদেশকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। পশ্চিমের পার্বত্য অঞ্চল, পশ্চিমের সংকীর্ণ উপকূলীয় অঞ্চল, পূর্বের উচ্চভূমি অঞ্চল, মধ্যভাগে বিশাল সমভূমি অঞ্চল। প্রথমে পশ্চিমের পার্বত্য অঞ্চল। পশ্চিমের পার্বত্য অঞ্চলটি দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিমে প্রধানত আন্দিজ পর্বতমালা নিয়ে গঠিত। উত্তরে ক্যারিবিয়ান সাগর থেকে দক্ষিণে হর্ন অন্তরীপ পর্যন্ত এই পার্বত্য অঞ্চলটি বিস্তৃত। আন্দিজ পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা। অ্যাকনকাগুয়া ছ হাজার নশো ষাট মিটার আন্দিজ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। গড় উচ্চতায় পৃথিবীর দ্বিতীয় উচ্চতম পর্বতশ্রেণী হল আন্দিজ। হিমালয়ের পরে। আন্দিজ পর্বতমালায় বেশ কিছু জায়গায় পর্বতবেষ্টিত মালভূমি আছে, যেমন বলিভিয়া, ইকুয়েডর, পেরু টিটিকাকা মালভূমি। এদের মধ্যে উচ্চতম টিটিকাকা। এই মালভূমিতেই অবস্থিত টিটিকাকা হ্রদ পৃথিবীর উচ্চতম হ্রদ। পশ্চিমের সংকীর্ণ উপকূলীয় অঞ্চল। অঞ্চলটি মহাদেশের পশ্চিমে প্রশান্ত মহাসাগরের উপকূল এবং আন্দিজ পর্বতমালার মাঝখানে সংকীর্ণ অংশ। সমগ্র পশ্চিম উপকূল জুড়ে মহাদেশটির উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সংকীর্ণ উপকূল অঞ্চলে গড়ে উঠেছে। এই মধ্যভাগের প্রায় এগারোশো কিমি দীর্ঘ আটাকামা মরুভূমি অবস্থিত। এই মরুভূমি অঞ্চলটি পৃথিবীর অন্যতম শুষ্ক খরাপ্রবণ অঞ্চল। আটাকামা মরুভূমি। দক্ষিণ আমেরিকার পূর্ব দিকে দুটি উচ্চভূমি অঞ্চল আছে। দুটি উচ্চভূমি বহু প্রাচীন ভূখণ্ডের অংশ। মালভূমি ও উত্তর আমেরিকার কানাডীয় শিল্ড অঞ্চলের সমসাময়িক। এই দুটি উচ্চভূমি আমাজন নদীর দ্বারা বিভক্ত বিভক্ত। আমাজন নদীর উত্তর দিকে গায়ানা উচ্চভূমি অবস্থিত। Venezuela, French Guiana, Suriname, Guyana প্রভৃতি দেশে এই উচ্চভূমি বিস্তৃত। উচ্চভূমিটির উত্তর ও পূর্বে ক্রমশ ঢালু। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল এই গায়ানা উচ্চভূমি থেকে সৃষ্টি হয়েছে। রোরোইমা হল এই উচ্চভূমির সর্বোচ্চ শৃঙ্গ। নদীর দক্ষিণ দিকে ব্রাজিল উচ্চভূমি উচ্চভূমির গড় উচ্চতা হাজার মিটার প্রায় অবস্থিত। এই উচ্চভূমি দক্ষিণ পূর্বে প্রান্তে আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। পিকো ডো বান্ডাইরা হলো এর সর্বোচ্চ শৃঙ্গ। ব্রাজিল উচ্চভূমি ও আন্দিজ পর্বতের মাঝে ম্যাটোগ্রাসো মালভূমি অবস্থিত। এই মালভূমি আমাজন ও লা প্লাটা নদীর জলবাহী বিভাজিকা হিসেবে বা অবস্থান করছে।
মধ্যভাগের বিশাল সমভূমি অঞ্চল। পশ্চিমের পার্বত্য অঞ্চল এবং পূর্বের উচ্চভূমির মাঝে এই বিশাল সমভূমি অঞ্চল অবস্থিত। এর আয়তন দক্ষিণ আমেরিকা মহাদেশের অর্ধেকেরও বেশি। Orinoco, Amazon, La Plata, Parana, Paraguay এবং উরুগুয়ে নদীর সম্মিলিত অববাহিকা হলো এই সমভূমি অঞ্চল। এই সমভূমি অঞ্চল বিভিন্ন নদী অববাহিকায় বিভিন্ন নামে পরিচিত। এদের মধ্যে সেলভা সমভূমি হচ্ছে বৃহত্তম। আমাজন নদীর অববাহিকায় সৃষ্ট সেলভা সমভূমিতে পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্যের সৃষ্টি। এর নাম সেলভা অরণ্য। অন্যদিকে ল্যানোস পম্পাস সমভূমি হলো প্রকৃতপক্ষে তৃণভূমি অঞ্চল।